আমার ছেলে আয়াত অসুস্থ, আমি তার খোঁজ নেয় না, একথা তোকে কে বলেছে? আমার ছেলে আয়াতকে নিয়ে কোনো আজে বাজে কথা বললে থাপড়ায় তোকে ঠিক করে দেব। এবার লাইভে এসে রীতিমতো এই কথাগুলো বলল তিশা। হঠাৎ করে কেন তিশা লাইভে এভাবে তার বড় ছেলে আয়াতকে নিয়ে কথা বলায় খেপে গেল? কি ঘটেছে লাইভে? তাহলে চলুন বিস্তারিত ঘটনাটা জেনে নেওয়া যাক। প্রথমেই বলে রাখি, আয়াত হলো তিশার প্রথম এক্স হাজবেন্ডের সন্তান। আয়াতকে সে তার সেই প্রথম এক্স হাজবেন্ডের সংসারে ফেলে রেখেই চলে আসে আহাদের সংসারে। এরপরে আহাদের সাথে নতুন করে সংসার শুরু করে। আর এই সময়ে সে তার বড় সন্তান আয়াতের তেমন কোনো খোঁজ খবর নেয় না এবং তার এক্স হাজবেন্ড পরবর্তীতে আবার বিয়ে করে এবং সেই মাই আয়াতের এখন দেখাশোনা করছে এবং তাকে হাফেজি পড়াচ্ছে। ইতোমধ্যেই কিছুদিন যাবৎ কিন্তু সোশ্যাল মিডিয়াতে তিশার এক্স হাজবেন্ডের ওয়াইফের সাথে আয়াতকে নিয়ে তিশার বেশ লড়াই চলছে। কেউ কাউকে ছাড় দেওয়ার মতো নয়। তিশা যেমন তার এক্স হাজবেন্ডের বউকে বলেছে তিশার নাম নিয়ে ভিউ কামানোর জন্য, টাকা ইনকাম করার জন্য তাকে ব্যবহার করছে আয়াতের নাম দিয়ে, ঠিক তেমন আয়াতের বর্তমান মা মানে তিশার এক্স হাজবেন্ডের বউও একদম তিশাকে সাবান ছাড়াই ধুয়ে দিয়েছে। সেও কম নয়, সেও তিশাকে বলে দিয়েছে সে আয়াতকে নিতে চায়, কারণ আয়াতকে দিয়ে আলিশার মতো ব্যবসা করাবে। আলিশাকে যেমন ছোট বয়সে ব্যবসা করানো শুরু করে দিয়েছে, ঠিক আয়াতকে নিয়েও ব্যবসায় খাটিয়ে দিবে। এজন্যই আয়াতের জন্য এত দরদ উতলে উঠছে তিশার। রীতিমতো এই কথাগুলোই কিন্তু এখন সোশ্যাল মিডিয়াতে চর্চা হচ্ছে। দুই পক্ষ কেউ কাউকে এক বিন্দু ছাড় দিতে রাজি নাই। এবার তিশা তার লাইভে এসে যেন আবারও রীতিমতো আয়াতের কথা ওটাই খেপে গেল। সে তো লাইভে এবার চরম আকারে ধুয়ে দিল। সে সরাসরি বলল, আমার ছেলে আয়াতকে নিয়ে কেউ আলতু ফালতু কথা বলবে না। যে আমার ছেলেকে নিয়ে আজে বাজে কথা বলবে তাকে চড়িয়ে আমি ঠিক করে দিব। আমার ছেলে অসুস্থ, আমি জানি না, আমি সবসময় আশেপাশের লোক দিয়ে আমার ছেলের খবর নিই, আমার ছেলে কেমন আছে সেটা জানি। আমার ছেলের সাথে আমার এক্স হাজবেন্ড কোনো যোগাযোগ করতে না দিলেও আমি তার চাচার মাধ্যমে তার কাছ থেকে খবর নিই। আমার ছেলে অসুস্থ আমি জানি না, আর তোরা জানিস। এইসব আলতু ফালতু কথা কখনোই আমার ছেলে আয়াতকে নিয়ে বলবি না। আমি কখনো আমার আয়াতের নামে কোনো কিছুই সহ্য করব না। এবার লাইভে এসে রীতিমতো এই কথাগুলো বলল তিশা। তিশা তার লাইভে বুঝিয়ে দিল তার বড় ছেলে আয়াতকে সে কতটা ভালোবাসে। কিন্তু কথা হলো, এই কথাগুলো কি আসলেই তিশার মনের কথা না লোক দেখানো? তিশার এক্স হাজবেন্ডের বর্তমান বউ, যে এখন আয়াতের বর্তমান মা, সে বলেছিল তিশা নাকি আয়াতের কোনো খবর নেয় না, এমনকি আয়াতের নাম্বার এবং তার বাবার নাম্বারও বলে ব্লক লিস্টে দিয়ে রেখেছে। তাহলে তিশা কিভাবে বলল সে আয়াতের সবসময় খোঁজ খবর নেয়? যে মা তার সুখের জন্য নিজের সন্তানকে ফেলে রেখে চলে আসতে পারে, সেই মা কেমনই হতে পারে? তিশা তার লাইভে এসে আয়াতকে নিয়ে যে এত ভালোবাসা দেখালো, তার ছেলের জন্য যে এত মায়া মহাব্বত দেখালো, আদেও কি এগুলো তিশার মনের মায়া মহাব্বাত, না সবকিছুই লোক দেখানো? লোক দেখানো ভিউ কামানোর জন্যই এত কি আদিক্ষেতা তার বড় ছেলে আয়াতকে নিয়ে? তো ভিউয়ার্স, আপনাদের এ বিষয়ে কি মতামত?